আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে, বহুত দূর থেকে হেঁটে এসেছি। অনেকেই জানেন যে আমি বহুত অসুস্থ, হাঁটার মতন শক্তি শরীরে নাই। তারপরেও কেন না যেন চাইলো একটু হাঁটলাম। একটা বন্ধুদের বাড়িতে একটু বেড়াইতে গেছিলাম। বেড়ানো বলতে কেউ নাই বাড়িতে, একটু কবরটা জিয়ারত করে আসলাম, দেখে আসলাম ওদের বাড়িটা। এখন এত কষ্ট হইতেছে, এসে দেখেন একটা ভাঙ্গাচোরা ভ্যান, সম্ভবত কিছু নিতে আসছিল, ভাঙ্গা ভ্যানের উপরে বসে আছি। হ্যাঁ, একটু বিশ্রাম করার জন্য। এত রৌদ্র যা আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। ভ্যানের উপরেও কিছুটা রৌদ্র চোখে পড়ে। হ্যাঁ, দেখেন আমাদের এলাকাটা কত সুন্দর। এই যে পাশে ধানের ফসল খুব সুন্দর, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফসল হয়েছে। এই যে আমার পিছনেই দেখতে পাচ্ছেন ওই যে ভুট্টা, ওই যে অদূরে ভুট্টা ক্ষেত, ওই যে দূরেই দেখাচ্ছে ভুট্টা ক্ষেত, ওখানে ভুট্টা ক্ষেত। এরপরে কিন্তু সবচেয়ে মজার ব্যাপার আপনাদেরকে দেখাইতে পারবো কিনা জানি না, আমার চোখে পড়তেছে না, ভিতরে বহুত ভিতরে জমির কোটি কোটি টাকার তরমুজ উৎপাদন হচ্ছে। মানুষ তরমুজ উৎপাদন করতেছে আপনাদের জন্য। ঢাকা সহ সারা বাংলাদেশেই তার রপ্তানি করা হয়, নিয়ে যায় মানুষ। বহুত ট্রাক আসে, ট্রাক এসে তরমুজগুলো নিয়ে যায়। কিন্তু দুঃখের ব্যাপার হলো অনেক কৃষক তার ন্যায্য মূল্যটা পায় না। গ্রাম গাঁয়ের পরিস্থিতি দেখেন কত সুন্দর কস্তুরি ফুল, হ্যাঁ, টগরা বলতে পারেন, আমাদের অঞ্চলে টগরা বলে, বিভিন্ন জায়গায় কস্তুরিও বলে এই কস্তুরি ফুলের। হ্যাঁ, এরপরে ছোট খাল ছিল, খালটা মানুষ সেখান থেকে ধান বা অন্যান্য কিছু নেয়, কিন্তু কস্তুরির কারণে একেবারে বন্ধ হয়ে গিয়েছে। জানি না, তো নিজেরাই আবার পরিষ্কার করবে, পরিচ্ছন্ন করবে, তারপরে এখান থেকে আবার ফসল নেওয়ার চেষ্টা করবে, না হলে তো অন্য কোনো পথ নাই নেওয়ার জন্য। আমার এখানে সবাই দোয়া করবেন না যেন আল্লাহ তাআলা সুস্থ করে দেয়, ভালো করে দেয়। সমস্ত কৃষকের জন্য দোয়া করবেন। ওই যে বলা আছে না, মাঠ ভরা ধান তার জল ভরা দিঘি, চাঁদের কিরণ লাগে করে ঝিকিমিকি, আম গাছ জাম গাছ বাড়ঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি সূর্য পূর্ব দিকে ওঠে, হ্যাঁ, সেই সোনার রবি উঠেছে দেখেন। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, এই যে সেই তাল গাছ।
কই গেল, কই গেল? আমি রোদ্রে তো দেখি না, আপনারাও দেখবেন কিনা ভিডিওটা জানি না। ওই যে তাল গাছ, এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে, সেই তাল গাছের দৃশ্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করবেন। মানুষ মরণশীল, যে কোনো সময় দুনিয়ার থেকে চলে যেতে পারে। আমিও চলে যেতে পারি, আপনারাও চলে যেতে পারেন। এজন্য প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।